আমি শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না?
কম্বলও নাই, হ্যাঁ খুব কম্বলও নাই, চাদরও নাই, এরকম গামছা গায়ে।
আচ্ছা, আপনাদের এখানটায় আচ্ছা
কাগজ টাগজ কুড়াই, একটু যদি ঠান্ডার কিছু যদি গায়ে দেওয়ার মতন যদি পেতাম খুবই ভালো হতো।
হ্যাঁ আচ্ছা,
আমার সমস্যা। সোয়েটার দেবা, সোয়েটার।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা দুদিন আগে গেছিলাম রানাঘাট প্ল্যাটফর্মে। হ্যাঁ, সেটি আমার চ্যানেলে ভিডিও ছেড়েছি। রানাঘাট প্ল্যাটফর্মে গেছিলাম আমরা একজনের জন্মদিন পালন করতে। তো সেখানে গিয়ে তো কিছু কিছু মানুষ কিন্তু আমাদেরকে আমাদের কাছে কিছু আবদার করেছে, সেগুলোকে তুলে ধরছি।
আমাকে
চাদর? আমরা তো আজকে চাদর আনিনি ঠাকুমা,
কবে আসবা বাবা?
আবার কবে আসবো? আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ
তাহলে আপনাকে চাদর দিয়ে যাওয়া হবে দুই একদিনের মধ্যে, সবাইকে দেওয়া হবে,
আচ্ছা ঠিক
এরপরে যেদিন চাদর নিয়ে আসা হবে আপনাকে অবশ্যই দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে?
আমাকে দিও বাবা, আমি শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না?
কম্বলও নাই, হ্যাঁ খুব কম্বলও নাই, চাদরও নাই, এরকম গামছা গায়ে।
আচ্ছা, আপনাদের এখানটায় আমি কিছু চাদর নিয়ে আসবো, যারা যারা শীতের মধ্যে কষ্ট করে ঘুমান তাদের জন্য একটা চাদরের ব্যবস্থা করে দেবো।
আমি বস্তা ঢাকা নিয়ে শুয়ে থাকি।
আপনি কোন জায়গাটায় থাকেন শুয়ে?
আমি ওই ওইখানটায় থাকি।
এই এই প্ল্যাটফর্মের মধ্যে থাকেন তো, মানে টিকিট কাউন্টারের মধ্যে?
হ্যাঁ ওই ওই ওইখানটায় থাকি।
আচ্ছা ঠিক আছে, আপনার চাদরের ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, যান।
বসেছিলাম তার জন্য বলতে আসলাম।
না না, ভালো করেছেন বলেছেন, আপনাদের ব্যাপারটা জানতে পারলাম যে আপনাদের কিসের প্রয়োজন। ঠিক আছে,
তো এখানে কিন্তু অনেক দরিদ্র অসহায় মানুষ আছে, এই শীতে কিন্তু কষ্ট পাচ্ছে। তো আপনাদের মধ্যে যদি কেউ ইচ্ছুক থাকে দিতে পারেন।
আপনার কি সমস্যা বলুন?
আমার ওই ঠান্ডায় ওই মেয়ে ঠান্ডায় কাঁপে থরথর করে,
মানে ঠান্ডায় খুব কষ্ট হয় মানে?
কষ্ট হয়, কাঁপে থরথর করে।
আচ্ছা আচ্ছা, একটা কম্বলের ব্যবস্থা করলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ, কম্বল কম্বল।
আচ্ছা ঠিক আছে, আমরা যথাযথ চেষ্টা করবো আপনাদের জন্য কম্বলের ব্যবস্থা করা, ঠিক আছে?
এ মেয়েটা আপনার?
আমার ছেলে বাড়ি আছে।
ও আচ্ছা, ছেলে বাড়ি আছে।
কিছু পাই না, গরিবের ঘর ছেলেই কাগজ টাগজ কুড়াই, একটু যদি ঠান্ডার কিছু যদি গায়ে দেওয়ার মতন যদি পেতাম খুবই ভালো হতো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আপনাদের এটা ব্যবস্থা করে দেওয়ার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আসো এদিকে আসো, একটু আমি বলে দিই। দেখো ভাই, আমরা যে যার কর্মদোষে স্টেশনে পড়ে আছি, কোনো ভুলের কারণে।
আচ্ছা হ্যাঁ
সবারই বাড়িঘর কিছু না কিছু আছে।
হুম
তো যাই হোক, বাড়িতে অশান্তি হোক কোনো কারণে হোক, আমরা স্টেশনে পড়ে আমরা খুব কষ্টের মধ্যে থাকি। বোতল ফোতল কুড়াই, বিক্রি করে কিছু পয়সা সঞ্চয় করি। কোনো দিন হয়, কোনো দিন হয় না। আমাদের একটু ঠান্ডার কিছু ব্যবস্থা করে দাও, কম্বল ফম্বল, আমাদের খুব উপকারী হয়।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি করে তোমার কম্বলের ব্যবস্থা করে দেওয়ার, এখানে যারা যারা থাকো, ঠিক আছে?
ব্যাস।
এই হচ্ছে ব্যাপার। আপনার কিছু বলার আছে?
বলুন বলুন।
বলবো কাকা, আমাকে একটা সোয়েটার দিও।
হ্যাঁ কাকা বলুন। আচ্ছা,
দেখুন এই ঠান্ডার মধ্যে কিন্তু একটা খালি একটা জামা গায়ে দিয়ে কিন্তু রয়েছেন, কম্বল আছে।
না, কম্বল আছে,
আপনার কম্বল আছে
একটা সোয়েটার দাও, তাহলে আমি খুশি।
একটা সোয়েটারের জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি চেষ্টা করব
আচ্ছা,
আচ্ছা চেষ্টা করো।
আপনার এই আবদারটা রাখার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনার কিছু বলার আছে?
আপনিও এখানে থাকেন?
বলো বলো কাকা বলো বলো, এই ঠান্ডার বস্ত্র আমরা একটা পেলে ভালো হয়, বলো। বলতে কি আছে বলো।
সমস্যা আপনার বলুন।
আমার কেউ নেই, আমার সমস্যা। সোয়েটার দেবা? সোয়েটার?
সোয়েটার। আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে থাকি।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে একটা কম্বল, সোয়েটার তো দেওয়া সম্ভব না, আপনাকে একটা কম্বলের ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট টাইম যখন আমরা আসবো তখন একটা কম্বলের ব্যবস্থা করে দেবো।
সবার জন্য তো আলাদা আলাদা করতে পারবে না, প্রথম দিন এরা কম্বল বিতরণ করে যাবে, তারপরে নেক্সট বার যেতে হয় দেখবে, ঠিক আছে? সন্ধ্যের পরে বিভিন্ন জায়গার থেকে চলে আসে পাওয়ার আশাতে।
আচ্ছা আচ্ছা,
মানে মোট সতেরো থেকে আঠেরো জনের মতো।
আমরা এখানকার পার্মানেন্টলি সতেরো আঠেরো জন, আর মোটামুটি সন্ধ্যের পরে এখানে সত্তর থেকে আশি জন হয়ে যায়, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
এইদিকে আমি আছি মানে দেড় বছর আছি।
এবার সত্তর আশি জনের না হয় যে কজনের হয় সে কোনো দেওয়ার ব্যবস্থা করতে হবে নাকি?
আপনার মতন আমার ছেলে মারা গেছে।
আর দেবে যেদিন, মানে আমাকে দেখে মনে হচ্ছে আমি এটা খুব ভালো পজিশনে আছি, কিন্তু
একবার তো সত্তর আশি জনের,
আচ্ছা ঠিক আছে,
নথেজ এসব দানের আমি কিন্তু ভালো নেই।
আমার একটু মোটা কম্বল তো
যারা অসহায় বিশেষ করে তাদের দেবে,
যাদের দেওয়া হবে সবাইকে সমান দেওয়া হবে, কাউকে মোটা কাউকে সরু দেওয়া হয় না।
হুম,
ঠিক আছে?
যতটা সম্ভব হবে ততটা দেওয়া যাবে।
সেটা করো, শুধু আমাকেই দেবে এটা না, অসহায় যারা তাদের অবশ্যই দেবে।
আচ্ছা,
এই যে এরকম বুড়ি মানুষ, এরকম বুড়ো মানুষ, এই দেখো এদের আগে দেবে।
আমার কেউ নেই।
ঠিক আছে।
হ্যাঁ, আপনি কোথায় ছিলেন যখন খাবার দেওয়া হয়েছিল তখন?
ভিক্ষে গেছে না, ভিক্ষে
আপনি ছিলেন না? আচ্ছা আচ্ছা, মেয়েকে নিয়ে আপনি আপনি কোথায় থাকেন? এই এইখানেই থাকেন কি? আচ্ছা, আজকে তো কিছু দিতে পারলাম না, আজকে খাবার দিয়েছিলাম সব শেষ হয়ে গেছে। তো যাই হোক, খাবার একটা পেয়েছেন? যাক একটা। আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। কি খাচ্ছ?
কি খাচ্ছ? কুরকুরে হবে। সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি যদি আগে আসতেন তো দেওয়া হতো। ঠিক আছে,
নাও।
ও ভাই, আমার এটা দিয়ে দেবো আপনার মনে হয় ছেলে বাইরে।
হ্যাপি? এই ঠাকুমা কিছু খায়নি।
ক টাকা দেবো?
কুড়ি টাকা দাও
এই নেন, আপনি এটা কিনে খেয়ে নেবেন, ঠিক আছে?
ঠাকুমা, কুড়ি টাকা রাখো, তুমি তো খাওনি না।
তুমি তো আবার বিরিয়ানি খাও না, নিরামিষ, তাই তো?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওইটা দিয়ে খেয়ে নেবেন।
আচ্ছা, মাংস খান না, তাই তো? আচ্ছা, আমি তো যাই না, তাহলে ব্যবস্থা করা হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা শুনতে পারলেন, এইসব অসহায় মানুষদের কিন্তু সত্যিই খুবই এই শীতের বস্ত্র প্রয়োজন, কারণ এরা এই ঠান্ডার মধ্যে খুবই কষ্টে থাকে। তো আপনাদের মধ্যেও যদি কারো ইচ্ছা হয় যে এনাদের পাশে দাঁড়াবেন, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনারাও গিয়ে ওখানে দিয়ে আসতে পারেন। আমরা ওখানে যাব, সামনে দু একদিনের মধ্যে আমরা ওখানে যাব। তো আপনারা যদি ইচ্ছা হয় যে এনাদের কিছু দেবেন তাহলে আমাদের কাছে দিতে পারেন। আমাদের নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর তাছাড়াও যদি পুরনো বাড়িতে যদি কোনো বস্ত্র পড়ে থাকে যেগুলোকে আপনারা ব্যবহার করেন না, শুধু শুধু পড়ে আছে বাড়িতে, তাহলে সেগুলো কিন্তু একটু ধুয়ে আমাদেরকে দিতে পারেন, আমরা ওনাদের হাতে তুলে দেবো। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।